কালো মেঘে ভরে গেছে পুরো আকাশ, এই বুঝি নামবে বৃষ্টি। গ্রীষ্মের দাবদাহের পর স্বস্তির পরশ নিয়ে আসে এই বৃষ্টি। এটি প্রকৃতির এক অনন্য উপহার। বৃষ্টি হলে প্রকৃতি আরও প্রাণবন্ত হয়ে ওঠে, আর প্রকৃতির এই নবজাগরণ মানুষের মনে এনে দেয় এক অন্যরকম আনন্দ। বৃষ্টি প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য অপরিহার্য। বৃষ্টিপাত পৃথিবীর জলবায়ুকে স্বাভাবিক রাখে, নদীনালা ও জলাশয়কে পূর্ণ করে তোলে, যা কৃষি এবং পরিবেশের জন্য খুবই প্রয়োজনীয়, বিশেষ করে ফসলের জন্য আশীর্বাদ স্বরূপ। বৃষ্টির দিনে আকাশ মেঘে ঢেকে যায়, বাতাস ভারী হয়ে আসে এবং ঠান্ডা বাতাস বইতে শুরু করে। কিছুক্ষণ পরেই ঝুমঝুম শব্দে ঝরতে থাকে বৃষ্টির ধারা। কচিকাঁচা পাতার উপর বৃষ্টির রিমঝিম শব্দ, টিনের চালে বৃষ্টির অবিরাম ধারা এক মনোরম পরিবেশের সৃষ্টি করে। বৃষ্টির ফোঁটা মাটি, গাছপালা, ঘরবাড়ি সব কিছুকে যেন ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। বৃষ্টির দিনে জনজীবন কিছুটা থমকে গেলেও প্রকৃতি তার নিজস্ব গতিতেই চলে। মানুষের মনে এক ধরনের শিহরণ জাগিয়ে তোলে, যা সৃজনশীল কাজের জন্য অনুপ্রেরণা যোগায়। বৃষ্টির দিনে প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য যেমন আমাদেরকে আনন্দ দেয়, তেমনি প্রকৃতির ভারসাম্য রক্ষায় এর ভূমিকা অনস্বীকার্য। তাই বৃষ্টির দিনকে প্রকৃতির উপহার হিসেবে গ্রহণ করে এর সৌন্দর্য ও গুরুত্ব উপলব্ধ করা উচিত।